ওগো শুনছো?
নিশ্চয়ই কোনো ধান্দা আছে।
কি বললে?
কই কিছু না তো, বলো বলো।
আমাদের বিয়ের 5 বছর পূর্ণ হলো।
আচ্ছা তাই নাকি? তাহলে তো নতুন করে সরকার গঠন করতে হয়।
মানে?
কেন তুমি জানো না, 5 বছর পর পর তো সরকার গঠন হয়। যাই বাবা, আমার সরকারটাও গঠন করি।
করাচ্ছি দাঁড়া সরকার বদল। ঝাঁটাটা কই আমার?
আরে আমি বললাম যে আমার ওই একই সরকার চাই, তাই তোমার বরণ টরণ করতে হবে তো নাকি?
আচ্ছা তাই বলো, বেশ ঠিক আছে।